ক্ষমতা ওর দাপট ওর জুলুম ওর অত্যাচার ওর শেষ রক্ষা করতে পেরেছে কথা কন ফেরাউন রে ফেরাউনের দাপট আর ক্ষমতা বাঁচাতে পেরেছে এখনো যারা দাপট দেখায় জুলুম বাজ এদের ক্ষমতা দাপট এদেরকে বাঁচাতে পারবে না বাঁচানোর মালিক একজন চিল্লায় বলো তিনি কে পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বানরু কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো হয় না স্থায়ী ফেরাউন কি বানামু কেউ ভাবে চিরদিন রয় না চিল ঠিক কিনা আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না সুমান আল্লাহ পড়েন আল্লাহ কি দেয় ছেড়ে দেয় না আল্লাহ বলে নম্র দেবার তোর শাস্তির পালাপ তোরে আমি ফেরেশতা দিয়ে মারবো না জিন দিয়ে মারবো না সৈয়দ ইব্রাহিম দিয়ে মারবো না তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া সুবান আল্লাহ পড়ে আল্লাহর বাহিনী বাউদা জুন্দুমিন জুনুদুল্লাহ এই মশাগুলো কিন্তু আল্লাহ সৈনিক এই বাতাস আল্লাহ সৈনিক পঞ্চাশ আর সত্তর কিলোমিটার ব্যাগে যদি একটা বাতাস বয় সব শেষ হয়ে যাবে ঠিক কিনা এই জলোচ্ছ্বাস গুলো আল্লাহ সৈনিক এই ভূমিকম্প আল্লাহর সৈনিক ছোট্ট একটা ল্যাংড়া মশা নম্রদের নাকের ভিতর দিয়ে ঢুকে কামড়াতে শুরু করছে নমরুদ লাফাইতে শুরু করছে নম্রুদ্রে সবাই কয় নম্রদ তুমি ড্যান্স দাও কেন কারে ড্যান্স না মশাই কামড়ায় মশার ও কামড়ানো বাড়াই দিছে নমরুদে বাড়ায় এমএ ডিসকু ড্যান্সার ডিসকু ড্যান্সার হয়ে গেছে খালি লাফায় খালি ডান্স দেয় আহা নিজের মাথার মধ্যে নিজে আঘাত করে ঘুষি মারে কিন্তু মশা বেরোয় না অমিয়া এই মশা ঢুকছে কার অর্ডারে এটা যদি বেরোতে হয় বেরো হবে কার অর্ডারে সে মাথার মধ্যে কিল মারে ঘুষি মারে নিজের নিজে আহত করে ফেলে মাগার মাথা থেকে মশা বেরোয় নাকের ভিতর দিয়ে মশা ঢুকে কামড়ানো এটা কি চারটেখানে কথা শীতকালে যখন কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকি মশা যখন পন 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 করে কানের সামনে খারাপ লাগে না আবার কথাTata সরি আবার সরি আবার বন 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 তো কানে সামনে পন পন করলে যদি আপনার এত কষ্ট লাগে নমরুদের নাকের ভিতরে দিড়ুকছে মস্তিষ্কে কামরাচ্ছে ওর কেমন লাগে নমরুদ আর পারে না অসর্জ্য নিজের নিজে মারতে মারতে হাত পা কপাল সব লাল করে ফেলছে অবশেষে আশেপাশে চাম চাকর বাকর খাদেম খুদ্দাম যারা আছে সবাই বলল আমি আর পারিনি এবার তোরা মার তোরা মার সবাই কয় নমরুদ আজীবন নাম করে মারছোস এইবার পাইছি খেলা এবার ইচ্ছা মতো তোরা বিড়াম এবার আমি গ্রামে দিয়ে মারা শুরু করছি মারতে মারতে মাগার মশা বেরোয় এই মশা ঢুকেছে কার অর্ডারে বের হবে কার না নম্রুদকে এবার আমার জোতা মার এখন আমরা পরি প্লাস্টিকের জোতা চামড়ার জোতা তখন পড়তো খরমের জোতা কাঠের জোতা খরমের জোতা চামড়ার জোতা খরমের জোতা বানায় কি দিয়া কথা কন চিনেন এবার কামারের জুতা মার সবাই এবার কাঠের জুতা লইছে ইচ্ছা মতো পিটান শুরু পিটাইতে পিটাইতে ওর মাথা ফাটিয়ে রক্তাক্ত করে শেষ নমরুদের খেলা শেষ নমরুদের খেলা যখন শেষ আল্লাহ সৈনিক ওই ল্যাংড়া মশা নাক থেকে বের হয়ে শূন্য উড়াল দিয়েছে চিল্লায় পড়েন আল্লাহ আকবার পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না ফেরাউন কি বা নামরুদ কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বানাম রু কেউ ভাবে চিরদিন রয় না চিল্লে বলেন ঠিক কি না এই জন্য আল্লাঢ়াইকে বলে গোলাম ইব্রাহিমের জীবনেতে তোমাদের জন্য শিক্ষা আছে শিক্ষা আছে ইব্রাহিমের জীবনের জন্য তোমাদের জন্য মডেল আমি করি না এগুলো তোমাদের জন্য মডেল আছে অনেক নারীরা এসেছে আমার মায়েরা বোনেরা বাড়িতে যাকে আমরা বলি বিবি হাজারা ওনার জীবনী পড়বেন ভাইয়েরা যারা এসেছেন ইব্রাহিমের জীবনী পড়বেন এই জীবনীগুলো থেকে আলো নেওয়ার দরকার আছে না নাই আপনার জীবনটার আলোকিত করে দিবে কে আজকের এই মাহফিল থেকে গিয়ে আমরা ওয়াদা করতে পারি না আমরা জীব ইব্রাহিম আলি সালামের জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা পড়ব আর যা শিখলাম নিজের জীবনে কাজে লাগাবো রাজিয়া সিনা নাই আমাদের মডেল হচ্ছে নবীরা চিল্লায় বলেন আমাদের মডেল কারা এই নবীদের জীবনী মানলে আমরা আলোপিত মানুষ হতে পারবো এই নবীদেরকে যারা অনুসরণ করে এরা টেন্ডারবাজি করে না চাঁদাবাজি করে না করে না দুর্নীতি করে না এরা চোদ্দই ফেব্রুয়ারিতে মেয়েদেরকে নিয়ে নাচানাচি করে না এরা দেশপ্রেমিক হয় এরা আল্লাহ হয় এরা ইসলামের পক্ষের শক্তি চিল্লায় বলেন ঠিক আল্লাহ আমাদের সবাইকে তুমি বোঝার তৌফিক দান করো অনেক নারী বোনেরা এসেছেন নারীদের জন্য এক বাক্যে একটা নসিহত করে শেষ করে দেয় এক বাক্যে একটা নসিহাত আলমার আতুইদা সাল্লাদ খামসাহা বিশ্বনী বলেছেন যে নারীরা মাত্র চারটা কাজ করবে আল্লাহ তালা তাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেবে এক নম্বর হচ্ছে আলমার আতুইদা সাল্লাদ খামসাহা যে নারী পাঁচ অক্ত সালাত পড়বে ও সামাদ শাহ রাহা রমাদানের রোজা রাখবে আলাহা স্বামীর আনুগত্য করবে বা হাফিজাত ফুরুজাহা নিজের লজ্জাস্থানের হেফাজত করবে ফলতাদ ফুলমিন আইয়া বাবিল জান্নাতি সাদ তারা আল্লাহর জান্নাতের আটটা দরজার যেটা দিয়ে মন চায় ঢুকবে কোনো বাধা নাই এগুলো মানার দরকার আছে না নাই আল্লাহ আমাদের ফ্যামিলিগুলো রে ইব্রাহিমের ফ্যামিলির মতো জান্নাতি ফ্যামিলি বানা কেউ যেন নামাজে চারটা জিনিস থেকে আল্লাহর কাছে পানাহ না আছে সালাম না ফিরায়

প্রত্যেক সালাতের সালাম ফেরানোর আগে সুযোগ থাকলে দোয়াটা পড়ার দরকার আছে না নাই আমরা শুধু দোয়ায় মাসুরা পরেই শেষ করে দেই না সুযোগ থাকলে এটাও পড়বেন দোয়ায় মাসুরা এটাও খুব ভালো দোয়া মাসনুন ধোয়া আল্লাহ ইন্নি পড়েন আল্লাহ ইন্নি জলাম তুনাফসি আল্লাহ অনেক জুলুম করেছি জুলমান কাসিরা অনেক পাপ কত যে পাপ করছি আমি জানি আর আমার আল্লাহ জানে গোটা বিশ্বের কেউ জানে না কিন্তু আমার পাপের হিসাব আমার কাছে আছে না নাই কথা বলেন পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হাই পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার বা চার মারে নাই উপায় দয়াময় প্রভু মাফ করামিন পৃথিবী না জানলো আমার পাপের হিসাব আমার কাছে আসে না নাই আমরা পাপ করলে মাফ করে কে আল্লাহ বলে শায়তানের কাজ হচ্ছে ও আ দেওয়া তোদের কাজ হচ্ছে ওই ওয়াসায় পড়ে পাপ করা আমার কাজ খালি মাফ করা শৈতান আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বললো আল্লাহ তুমি আমার জাহান্নামি বানালা তোমার সবগুলা বান্দারে জাহান নামে আমি নিয়ে যাবো একটারও জান্নাতে ঢুকতে দিব না আমি আপনার চ্যালেঞ্জ দিলাম আল্লাহ আপনি জান্নাতে নিতে পারবেন না আমি সিরাতিমের পথে বসে থাকবো ওরা তাফসির মাহফিলে যেতে চাইবে ওয়াসা দিয়ে গানের কনসার্টে নিয়ে যাবো আমি ডান দিক থেকে ধোকা দেব বাম দিক থেকে সামনে থেকে পেছন থেকে ওলা তাজিদু আকসার আহম শাহির আপনি একটারও জান্নাতে ঢোকাতে পারবেন আল্লাহ বললেন তুই আমার চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ নিলাম সোমান আল্লাহ পড়েন আল্লাহ বলেন ও আজ্জাতি ওয়া জালালি ওর তিফা মাকানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার ক্ষমতা আমার দাপটের কসম লা লাহম্মা দামুয়াস্তা ও ফিরুনি আমি আমার বান্দাদেরকে ততক্ষণ পর্যন্ত ক্ষমা করতে থাকবো যতক্ষণ পর্যন্ত তারা ইস্তেক ফার করবে আজীবন পাপ করে অন্যায় করে একবার চোখের পানি ছেড়ে আমার কাছে ক্ষমা চাইবে আমি সব গুনা মাফ করে দেব তুই কি করবি আমি ক্ষমা করে দেব তুই কি করবি আল্লাহ একবার তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তার দয়া মায়ার শেষ নাই তিনি বলেন আনা গা ফিরুজাম কাবিলি চাও আমার কাজ হচ্ছে খালি গুনা মাফ করার তওবা কবুল করা বিশ্বনবী বলেন আল্লাহ ইলা আস্তাল ফের উল্লাহা ওয়া চুবি ইলাহি ফিলিয়াওমি আকসার মিন্সাবে আইন আমার রা আমি প্রতিদিন বিশ্বনবী বলেন আমি প্রতিদিন আল্লাহর কাছে সত্তরবারেরও বেশি তাওবা এবং এস্তেক ফার পড়ি কতবারের বেশি আমরা পড়ি কয়বার যেই নবীর কোনো গুনাই নাই আছে কথা বলেন কোনো গুনা নাই গুনা না থাকার পরও এই নবী প্রতিদিন তব কয়বার তাহলে আমার আপনার আমাদের পড়া দরকার কয়বার পড়া দরকার। আমরা আল্লাহ ক্ষমাশীল ক্ষমা চায় যারা ক্ষমা প্রার্থনাকারী বান্দাদেরকে বান্ধাদেরকে বড্ড পছন্দ করে আল্লাহ বলে তোরা যদি পাপ না করতি আর ক্ষমা না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে এই পৃথিবীতে আমি এমন এক জাতি তৈরি করতাম যারা সকালে পাপ করে দুপুরে মাফ চাইত দুপুরে পাফ করে রাতে মাফ চাইতো আর আমি আল্লাহ মাফ করে দিয়ে খুশি হয়ে যেতাম এই জন্য আল্লাহর কাছে মাফ চাইতে রাজি আছেন আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি তবা করি যে আল্লাহ তুমি আমাদের জীবনের গুণাগুলো মাফ করে দাও আজকের মা আমাদের নাজাতের বসিলা বানাও আমরা যেন এখলাসের সাথে বসতে পারি শুনতে পারি এখলাসের বড্ড অভাব সমাজে ঠিক না তফসির মা ফিল এখন শো অফ ঢুকে গেছে এটা দাওয়াতে একটা প্ল্যাটফর্ম কিন্তু এখানে লোক দেখানো মানসিকতা আছে না নাই আমাদেরকে বলে হুজুর মাহফিলটা অনেক বড় এই হবে সেই হবে আপনার কিন্তু মাহফিল জমাইতে হবে আবার অনেক জায়গায় বলে আপনার কাপাইতে হবে আবার অনেক জায়গায় বলে হুজুর মাহফিলটা কিন্তু শেষ পর্যন্ত আপনারা ধরে রাখতে হবে আছে না নাই জমাইতে হবে কাপাইতে হবে ধরে রাখতে হবে তো আমরা কোথাও জমাই কোথাও কাঁপাই কোথাও ধরে রাখি কামের কাম কিচ্ছু হয় না তো এই যে এত রাত পর্যন্ত আমরা বসছি আসেন আমরা নিয়তটাকে খালেজ করি যে আমরা কোরআন থেকে শুনবো কোরআন থেকে শুনে বাড়িতে কিছু নিয়ে যাব তথ্য উপাত্ত ইনফরমেশন যেটা আমার জীবনের জন্য কাজে লাগবে কথা বলেন সবাই একমত সবাই রাজি আল্লাহ তুমি দাও আমিন আরো জোরে পড়ে চরকুলিয়া সমাজের উদ্যোগে বীর মুক্তিযোদ্ধাদের পরিচালনায় মাসা আল্লাহ বারোতম ঐতিহাসিক তাফসিলুলকরণের প্রোগ্রাম স্থান ঐতিহাসিক চরকুলিয়া লাইলা আজাদ কলেজ ময়দান মোল্লাহাট বাগেরহাট বাগেরহাটে এই প্রথম আসছি আমি এর আগে আসিনি প্রধান অতিথি জননেতা জনাব শেখ হেলাল উদ্দিন সংসদ সদস্য বাগেরহাট এক বিশেষ অতিথি জনাব শাহিনুল আলম সানামিয়া বীর মুক্তিযুদ্ধ কমান্ডার প্রোগ্রামের সভাপতি হচ্ছেন জনাব হজরত মৌলানা ইয়ার আলী সাহেব মোহতামিম চরকুলিয়া টাকিয়ারকুল রাজনগর কবরস্থান মোল্লাহাট বাগেরহাট এরপর উপস্থিত আছেন সেলিম রাজা ভাই ভাইস চেয়ারম্যান প্রার্থী উপস্থিত আছেন আমাদের যশোরের মুক্তিযোদ্ধা ডিগ্রি কলেজের প্রফেসর জাহাঙ্গীর সাহেব আমাদের সোহাগ ভাই অনেক পিঠাটিটা খাওয়ালেন আজকে বাগেরহাটের অনেক ঐতিহ্যবাহী খাবার দাবার আজকে খেলাম আলহামদুলিল্লাহ তো আসেন আমরা সরাসরি কথা শুনি কোরআন থেকে তার আগে আমরা তিনটা তাকবির দেব আল্লাহ বলেন অরব্বা ক্যা ফাকাব্বির গ্লোরি দা নেম অফ লর্ড তোমার রবের নামের বড়ত্বের ঘোষণা দাও আমরা ভাগাভাগি করে দেব প্রথম তাকবির দেব যারা বিবাহিত আছি তারা দ্বিতীয় তাকবির দেবো যারা অবিবাহিত আছে তারা তৃতীয় তাকবির সবাই মিলে দেব ইনশাল্লাহ পড়েন রাজি আছেন কষ্ট পাচ্ছেন না তো এটার উদ্দেশ্য হচ্ছে একটু আপনাদেরকে চাঙ্গা করে তোলা একটু চাঙ্গা হয়ে উঠবেন তাকবির দিয়ে এরপর আমরা কথা শুনবো বিবাহিত কারা কারা আসছেন দেখি হাত তোলেন সব দেখি বিবাহিত হাত নামান অবিবাহিত কারা কারা আসছে দেখি এক হাত করে তোলো এরা একটু কম সংখ্যায় দেখি কি অবস্থা কাদের পারফরমেন্স কেমন হয় দেখি আমি লিল্লাহি তাকবীর বললে শুরুতে বিবাহিতরা পড়বেন আল্লাহ আকবর শুরুতে বিবাহিতরা রেডি হয়েছেন পারা যাবে শুরুতে শুধু বিবাহিতরা তাকবির পড়েন লিল্লাহে তাকবির মাসা এবার অবিবাহিতরা রেডি হ্যাঁ বিবাহিত হারানো যাবে তো এবার তোমরা পড়ো তো লিল্লা হে তকবীর সমান সমান হয়েছে আচ্ছা এবার সবাই মিলে তিনটা পড়ি পড়েন লিল্লা হে তকবির লিল্লা হে তকবীর তকবির আল্লাহ তাকবীরগুলাকে কবুল করো এ তাকবীরগুলা রে আমাদের নাজাতের ওসিলা করো আমরা আমাদের খুদ্বার শুরুতে আজকে সুরাত আল বাকার একশো চব্বিশ নম্বর আয়াত তেলাবাদ করেছি এই একশো চব্বিশ নম্বর আয়াতের আলাকে আমরা সাইদানা ইব্রাহিম আলহি সালামের জীবনে ঘটে যাওয়া কিছু বিষয় থেকে আমাদের জন্য কি শিক্ষা লেসন আছে রিমাইন্ডার অ্যান্ড মেসেজ আছে এগুলো জানার চেষ্টা করব এই চমৎকার রজনীতে সবাই শুনতে রাজি আছেন তো শেষ পর্যন্ত থাকবেন নাকি ওঠা বসা হ্যাঁ কেউ উঠবেন না তো বিশৃঙ্খলা করবেন না তো কথা দিলেন আচ্ছা এ আয়তে আল্লাহ বলছেন আমি আমার খালিল ইব্রাহিমকে অনেক পরীক্ষা করেছিলাম জীবনে তার পুরো জীবনটা ছিল পরীক্ষাময় জীবন আর এই প্রতিটা পরীক্ষায় আমার খালিল ইব্রাহিম সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে একটাতেও সে ফেল করে সবগুলাতে পাস চিল্লা বলেন সবগুলাতে শুধু সিম্পল পাস না গোল্ডেন এ প্লাস গোল্ডেন জিপিএ ফাইভ ফার্স্ট ক্লাস ফার্স্ট গ্লোবাল অ্যাওয়ার্ড পেয়েছেন গ্লোবাল অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ডটা দিয়েছে কে আমরা জানার চেষ্টা করব কি অ্যাওয়ার্ড পেলেন তিনি আল্লাহর কাছে কি তার এত মহিমা কি তার জীবনী বায়োগ্রাফি অ্যান্ড লাইফ স্কেচিং অফ প্রফেট অ্যাব্রাহাম সাইদানা ইব্রাহিম আলি ইসলামের জীবনে কি ঘটে গেল এই কোরআনের ভেতরে আছে না নাই রব্দুল আল বলেন ওয়াহিদ ইব ই চালা ইবরহিমা রব বুহু বিকালিমা তিংফা চমা শুন্য কলা ইনজা আইলুকালি না সি ইমামা আল্লাহ বললেন আমি স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার ইব্রাহিমকে অনেকগুলো বিষয়ে পরীক্ষা করলাম আর আমার ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হলো স্বরূপ আমি ইব্রাহিম রে বললাম ইব্রাহিম